এদিকে জুলাই সনদের দাবিতে Shahbagh মোড় পুরোপুরি অচল করে দিয়েছে জুলাই যোদ্ধারা। Awami League এর বিপক্ষে স্লোগান দিতেই শিক্ষার্থীদের কঠিনভাবে হামলা করল পুলিশ। ঝড় বৃষ্টি উপেক্ষা করেই আন্দোলন চালিয়ে যাচ্ছে লাখ লাখ শিক্ষার্থী। সন্ধ্যার আগে জুলাই সনদ না পেলে রাতেই এক দফার ডাক দেওয়ার হুঁশিয়ারি। সতর্ক অবস্থানে পুলিশ, সেনাবাহিনী এবং র্যাবের সদস্যরা।
দেখাচ্ছি জুলাই যোদ্ধারা ব্লকেট কর্মসূচি পালন করছে Shahbag এ এবং এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণ পুলিশ বিজিবি মোতায়েন করা হয়েছে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news সেটা হলো Shahbag এ হঠাৎ করে পুলিশ এবং বিজিবি মোতায়েন এবং শিক্ষার্থীদের কঠিনভাবে পিটিয়েছে পুলিশ। দর্শক কি হতে চলেছে আপনারা জানেন, জুলাই সনদকে কেন্দ্র করে নিয়ে আবারও দেশ অচল করে দিয়েছে, বিশেষ করে Shahbag থেকে অচলের ঘোষণা। দর্শক হ্যাঁ, ডক্টর ইউনূস যদি এই তিন দফা মেনে না নেয় অতি শীঘ্রই অর্থাৎ আজকে রাতের মধ্যেই এক দফার দাবি কিন্তু তুলে ধরা হবে। আপনারা জানেন ডক্টর ইউনূসের কপাল কিন্তু পুড়তে চলেছে। দর্শক কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক যে সেখানে কি অবস্থা এখন।
Shahbag এলাকা ব্লকেট করে রেখেছে জুলাই সনদের দাবিতে, অর্থাৎ আজকের ভিতরে জুলাই সনদ এটার দাবিতেই মূলত তারা আন্দোলন করছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম অতিরিক্ত পুলিশ এবং বিজিবি মোতায়েন করা হয়েছে যাতে করে কেউ নাশকতা করতে না পারে এবং নাশকতা করলে যাতে তারা সেটিকে দমন করতে পারে। যেহেতু গত উনত্রিশ তারিখ থেকে আট উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত Awami League নাশকতার যে একটি পরিকল্পনা করছে সেটি কিন্তু গোয়েন্দা সংস্থা থেকে জানানো হয়েছে এবং এই ঘটনা পরিপ্রেক্ষিতে সব জায়গায় অতিরিক্ত পুলিশ এবং বিজিবি মোতায়েন করা থাকে। Shahbag এও আজকে আমরা যেমনটি দেখাচ্ছিলাম অতিরিক্ত পুলিশ এবং বিজিবি মোতায়েন করা হয়েছে। একদিকে জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা ব্লকেট কর্মসূচি পালন করছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখন পর্যন্ত তারা জড়ো হয়ে Shahbag ব্লকেট করেছে জুলাই যোদ্ধা এবং জুলাই যারা শহীদ পরিবারের সদস্যরা রয়েছেন তারা তারা যেটি বলছেন যে আজকের ভিতরে যদি তাদের দাবি পূরণ না হয় তাহলে এই Shahbag ব্লকেট কর্মসূচি থেকে তারা সরে আসবেন না। আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম Shahbag থেকে যে পয়েন্টগুলো রয়েছে সবগুলো পয়েন্ট বন্ধ করে দেওয়া হয়েছে এবং কোনো গাড়ি কিন্তু চলছে না। পুরো পুরো Shahbag থেকে শুরু করে পুরো ঢাকায় কিন্তু যানজটের যে বিষয়টি সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে Shahbag একেবারে ফাঁকা বললেই চলে, যেহেতু জুলাই যোদ্ধারা এই Shahbag নিয়ন্ত্রণে নিয়েছে, অর্থাৎ তারা ব্লকেট কর্মসূচি পালন করছে। এই ব্লকেট কর্মসূচির কারণে পুরো Shahbag এর যে অবস্থানটি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি যারা জুলাই যোদ্ধা রয়েছে তারা যেটি বলছেন যে আজকের মধ্যে জুলাই সনদ না দিলে তারা তাদের এই ব্লকেট কর্মসূচি থেকে সরে আসবে না এবং পুরো অতিরিক্ত পুলিশের যে বিষয়টি Shahbag এর থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাতে কেউ যায় যেতে না পারে, এই জন্যই মূলত অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং সারা bangladesh থেকেই যারা জুলাই যোদ্ধা তারা কিন্তু এসেছে।
জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ দ্রুত বাস্তবায়ন এবং তা স্থায়ী বিধানে যুক্ত করার দাবিতে রাজধানীর Shahbag এ অবস্থান কর্মসূচি পালন করছেন জুলাই যোদ্ধারা। একই দাবিতে অভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্যরাও Shahbag মোড়ে অবস্থান নিয়েছেন। বেলা এগারোটার দিকে Shahbag এ জড়ো হন তারা। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। জুলাই সনদ নিয়ে আশ্বাস পূরণ না হলে Shahbag এ অস্থায়ী মঞ্চ তৈরি করে অবস্থান কর্মসূচির হুঁশিয়ারি দেন জুলাই যোদ্ধারা। আন্দোলনকে কেন্দ্র করে Shahbag এ নিরাপত্তা জোরদারে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, বিজিবি সদস্য।
এক হচ্ছে জুলাই সনদ আমাদেরকে দিতে হবে, দুই হচ্ছে আমাদের জুলাই ঘোষণাপত্র দিতে হবে।
এই পর্যন্ত তিনবার আমাদের আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু এই পর্যন্ত একবারও তারা কথা রাখেনি।
আমরা কর্মসূচি চালিয়ে যাব, আমাদের ন্যায্য আদায় নিয়ে তারপরে আমরা ঘরে ফিরবো।
এই মুহূর্তে Shahbag এ রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, সেখানকার খবর জানাতে সরাসরি যুক্ত হয়েছেন তিনি। স্বস্তিকা, আমরা জুলাই যোদ্ধাদের বক্তব্য শুনছিলাম, তারা তো টানা অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন। এখন আন্দোলনের কি পরিস্থিতি দেখছেন, আশপাশের পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে জানাবেন।
দোলা, ঠিক বেলা এগারোটার সময় কিন্তু যারা জুলাই শহীদ পরিবারের সদস্যরা এবং জুলাই যোদ্ধা রয়েছে তারা কিন্তু এসে Shahbagh এর রাস্তাটা অবরোধ করেছে এবং তারা তাদের তাদের যে দাবিগুলো, যে জুলাই সনদ ঘোষণা এবং সংবিধানে জুলাইয়ের যে লিপিবদ্ধকরণ, সেই লিপিবদ্ধকরণ এবং জুলাইয়ের সনদের যে স্থায়িত্ব, সেই দাবি সহ তারা তাদের বিভিন্ন দাবি তুলে ধরেছেন এবং তুলে ধরে তারা সেই সকাল থেকেই কিন্তু Shahbag এ অবস্থান করছিলেন এবং তাদের Shahbag এ অবস্থানের পাশাপাশি কিন্তু Shahbagh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা বাড়ানো হয়েছে, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতিও কিন্তু বাড়ানো হয়েছে। আমি যদি একটু আমার পেছনের চিত্রতে দেখানোর চেষ্টা করি, ঠিক জুলাই যোদ্ধারা Shahbag এ অবস্থান নেওয়ার পর পরই কিন্তু ঠিক Shahbagh এর যে সড়কগুলো রয়েছে সড়কগুলোর যান চলাচল বন্ধ হয়ে যায়। পাশাপাশি এখন কিন্তু ঠিক আপনি দেখতে পাচ্ছেন বৈরী আবহাওয়ার কিন্তু সেই তারা এখানে আসার কিছু সময় পর থেকেই শুরু হয় এবং সেই বৃষ্টি, সেই বৈরী আবহাওয়া উপেক্ষা করে কিন্তু যারা জুলাই যোদ্ধারা রয়েছেন এবং জুলাই পরিবারের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু আসলে Shahbagh এর তাদের যে আন্দোলন, তাদের যে দাবি, সেগুলো কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন এবং ঠিক সবাই সবার মতন করে কেউ বৃষ্টিতে ভিজছেন, কেউ ঠিক বৃষ্টি নিবারণের জন্য ছাতা সাথে নিয়েছেন, ছাতা মাথায় দিয়েই দাঁড়িয়েছেন। কিন্তু তাদের এই সবকিছুর এই আবহাওয়াকে পেছনে ফেলে তাদের আসলে যে দাবি, যে জুলাইয়ের ঘোষণা বা জুলাইয়ের ঘোষণা দিতে হবে। এবং আমি এখানে এসে আসলে অনেকের সাথে কথা বলেছি, যারা এখানে আন্দোলনরত রয়েছে তারা কিন্তু বারবার করে বলছেন যে চব্বিশ পরবর্তী বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সরকারের কাছে তারা আসলে অনেকবার তাদের এই জুলাই ঘোষণার যে দাবি, এই দাবিটি করেছেন এবং সরকার তাদের তিনবার বলেছেন বা তিনবার আশ্বাস দিয়েছেন যে তাদের যে দাবি, তাদের দাবি মেনে নেওয়া হবে। কিন্তু তিনবার আশ্বাস দিলেও ঠিক জুলাইয়ের মাসের শেষ প্রান্তে এসে এখনো পর্যন্ত তারা
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন Shahbagh এর এখনকার অবস্থা। আপনারা দেখছিলেন বৃষ্টিকে উপেক্ষা করেই তারা কিন্তু আবারও রাজপথ দখলের হুঁশিয়ারি। অর্থাৎ আজকে একত্রিশে জুলাই আজকে একত্রিশে জুলাই সনদপত্র পাঠ করার কথা ছিল এবং সেটা বানিয়েছে সরকার নিজের মন মতো করে। সেটা জুলাই যোদ্ধাদের পছন্দ হয়নি, অর্থাৎ তাদের পছন্দ মতো নিয়ে আজকে কিন্তু পাঠ করার কথা ছিল, প্রকাশ করার কথা ছিল। দর্শক, এখন তিন দফার দাবি দিয়েছে সন্ধ্যা পর্যন্ত। যদি সন্ধ্যার আগ মুহূর্তে যদি সেটা পরিবর্তন না করা হয়, এমনকি ডক্টর ইউনূসের পতন অর্থাৎ এক দফা দাবির ঘোষণা দিতে তারা বাধ্য থাকবে বলে জানিয়েছে। দর্শক, শুরুতে দেখছিলেন পুলিশ এবং একজন পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে এবং বিএনপির কিছু কর্মীদের মধ্যে ধস্তাধস্তি। মূলত এখানে Awami League নেতাকর্মীদের উপর ডিম ছুটতে গিয়েছিল শিক্ষার্থীরা বা বিএনপি নেতাকর্মীরা, সেখানেই কিন্তু পুলিশ আগের রূপে ফিরে Awami লীগকে বাঁচিয়েছে।